আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রোমানিয়াতে কিন্তু এখন নতুন করে একটা আশার আলো দেখা যাচ্ছে। রোমানিয়া কিন্তু এখন অনেক শ্রমিক নিবে বিভিন্ন দেশ থেকে, সেটা ঘোষণা করেছে। রোমানিয়াতে অনেক শ্রমিক সংকট এবং রোমানিয়ার সেনজেন হওয়ার পর থেকে অনেকগুলা সেক্টরে নতুন করে হাত দিয়েছে, অনেকগুলো প্রজেক্ট হাতে নিয়েছে। সেই হিসাবে আপনার ধরা যায় যে রোমানিয়াতে অনেক লোক নিবে, এগুলো নর্মাল হিসাব। কিন্তু ওদের যে ক্যালকুলেশন অনুযায়ী ওরা যে গভর্নমেন্ট থেকে যে একটা নোটিশ প্রকাশ করেছে, সেই হিসাবে দেখা যাচ্ছে যে প্রায় তিন লক্ষর মতো শ্রমিক রোমানিয়াতে অ্যাপ্লাই করতে পারবে এবং তিন লক্ষ মতো শ্রমিকের রোমানিয়াতে প্রয়োজন আছে। যেই যে প্রজেক্টগুলো হাতে নিয়েছে সেই প্রজেক্টগুলো বাস্তবায়ন করার জন্য রোমানিয়ার সরকার কিন্তু এখন অনেকগুলা পদক্ষেপ হাতে নিয়েছে। সেই পদক্ষেপকে বাস্তবায়ন করতে এখন বর্তমানে শ্রমিকের অনেক প্রয়োজন আছে। সো এখন ধরা যাক কোন কোন সেক্টরে আপনার শ্রমিক রোমানিয়াতে প্রবেশ করতে পারবে। আমাদের বাংলাদেশ কি রোমানিয়ার শ্রমবাজারে ভূমিকা রাখতে পারবে কি না পারবে সে বিষয়ে আপনার কাছে প্রশ্ন থাকবে ভিডিও শেষে। ভিডিও শেষে আপনি বলতে পারবেন যে আপনি অথবা আপনার প্রতিবেশী, আপনার ভাই বা বন্ধু বান্ধবরা রোমানিয়াতে প্রবেশ করতে পারবে কি না, আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো রোমানিয়ার যে প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছে তার মধ্যে আপনার বেশি শ্রমিক লাগবে কনস্ট্রাকশনের ক্ষেত্রে, আপনার IT সেক্টরে এবং পর্যটন সেক্টরে। তাছাড়াও আপনার হেলথ কেয়ার সেক্টরেও আপনার অনেকগুলা শ্রমিক লাগবে, আপনার স্কিল ওয়ার্ক শ্রমিক হিসাবে লাগবে। সো আপনার কনস্ট্রাকশনের ক্ষেত্রে কনস্ট্রাকশনের যে সেকশনটা আছে এই সেকশনে কিন্তু অনেকগুলা কাজ পড়ে। সো কনস্ট্রাকশনের সেক্টরে আপনার প্লাম্বার প্রবেশ করতে পারবে, প্লাম্বারের অনেক ভিসা দিবে, ইলেকট্রিশিয়ান, এরপরে আপনার এই ওয়েল্ডিংয়ের, এরপরে আপনার টাইলস, এইসব সেক্টরে কিন্তু আপনার অনেকগুলা ভিসা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনারা যারা আপনার এই সেক্টরগুলোতে প্রবেশ করতে চান, অর্থাৎ কনস্ট্রাকশনের এই যে সেক্টরগুলো আছে এই সেক্টরে প্রবেশ করতে চান, তারা কিন্তু পাসপোর্ট আপনার সব কিছু ডকুমেন্ট সব কিছু রেডি করে রাখেন। যখনই আপনার সুযোগ আসবে এবং আপনার এখন ধরা যায় যে রোমানিয়াতে অ্যাপ্লাই করা যায়, সুযোগ সুবিধা আছে, কিন্তু এখনও পর্যন্ত সুযোগ সুবিধা ভালো হয় নাই। আপনার সুযোগ সুবিধা ভালো হওয়া মাত্রই কিন্তু প্রবেশ করতে পারবেন। ক্রোয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু এই এই সিস্টেমটা চালু হয়ে গেছে যে যখন শুরু হয়েছে ক্রোয়েশিয়াতে লোক যাওয়া, তখন কিন্তু দাম করে সব লোক চলে গেছে। এখন এখন কিন্তু ক্রোয়েশিয়া কিন্তু বন্ধ হওয়ার পরিক্রমায়, সরকার থেকে এখন নোটিশ আসে নাই ক্রোয়েশিয়া বন্ধ হয়ে যাবে, কিন্তু নোটিশ আসার আর বাকি নেই। কিন্তু বাকি না হলেও আপনার ভিসা কিন্তু ইস্যু হচ্ছে না। নতুন করে যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু ভিসা ইস্যু হচ্ছে না বাংলাদেশ থেকে। সো আপনারা যারা ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া মুভ করেছেন তাদেরকে অভিনন্দন, তারা ক্রোয়েশিয়া থাকবেন, যাতে আমাদের বাংলাদেশ থেকে আরও বেশি ভিসা ইস্যু করে ভালো করে কাজ করবেন। এখন চলেন রোমানিয়া সম্পর্কে আলোচনা করে। রোমানিয়াতে যারা যাবেন, ক্রোয়েশিয়ার শ্রমবাজার যেভাবে ধ্বংস করেছে এভাবে ধ্বংস না করে রোমানিয়াতে যাওয়ার পরে আপনারা অবশ্যই কাজ করবেন, সেখানে স্থায়ী হওয়ার চিন্তা ভাবনা করবেন, ছয় মাস টিআরসি কার্ড পাওয়ার অপেক্ষা করবেন, কার্ড পাওয়ার পরে আপনারা অবশ্যই কাজ করবেন, নয়তো ক্রোয়েশিয়ার মতো আপনার শ্রমবাজার ধ্বংস হওয়ার পরিক্রমায় আসবে রোমানিয়া। রোমানিয়া জানেন একবার বন্ধ হয়ে গেছে, এখন নতুন করে চালু হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু শ্রমিক অনেক অনেক শ্রমিক লাগবে, সেহেতু চালু হওয়ার ইনশা চালু হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চালু হবে। সো আপনারা যারা রোমানিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই প্রস্তুত হন। এখন ধরা যাক কোন কোন সেক্টরে আপনার রোমানিয়ার ভিসা বেশি ইস্যু হবে সেটা জানলাম। এখন রোমানিয়ার প্রকল্পগুলা এবং রোমানিয়ার কোন কোন স্টেপ আপনাকে ফলো করতে হবে সেই বিষয়ে একটু আলোচনা করে নেই। আপনারা জানেন ইউরোপের দেশগুলাতে কিন্তু সপ্তাহে পাঁচ দিন কাজ হয়, পাঁচ দিনের বাইরে যা কাজ করবেন সেগুলো ওভারটাইম হিসাবে গণ্য করা হবে। ওভারটাইমে যদি কাজ করেন তাহলে কিন্তু স্যালারি কিন্তু আরও অনেক বেশি পাবেন। রোমানিয়ার বেসিক যে স্যালারিটা আছে সেই স্যালারিটা হলো বর্তমানে আটশো পনেরো ইউরো। বাংলা টাকায় কনভার্ট করে নেবেন, কারণ ইউরো রেট বাংলাদেশি টাকায় ওঠানামা করে আপনারা কনভার্ট করে দেখে নেবেন বাংলা টাকা কত টাকা হয়। রোমানিয়ার ওয়ার্ক পারমিটের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হতে পারে? প্রথমত আমি বলি, রোমানিয়ার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে প্রবেশ করেন তাহলে আপনার স্কিলের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো দিতে পারেন। আপনার কাজের ভিডিও একটা লাগবে, তিন থেকে পাঁচ মিনিটের একটা ভিডিও দিতে পারেন, এবং আপনার পাসপোর্ট, আপনার ছবি এবং আপনার একটা সিভি, আপনার সিভি প্রয়োজন হবে। এগুলা দেওয়ার পরে আপনার যখন অনলাইন হবে এবং অনলাইন হওয়ার পর পারমিট যখন ইস্যু হবে, ইস্যু হওয়ার পরে যখন আপনার সব কিছু ওকে, আপনার কোম্পানির ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু কপি করে রেডি করে সব কিছু রেডি করার পরে যখন আপনার সব কিছু দিয়ে দিবে আপনার হাতে, তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্সি নোটারি করে আপনার ট্রান্সলেট করে সব কিছু নিয়ে ফিজিক্যালি আপনাকে রোমানিয়ার এমবাসিতে যাইয়া তারপরে জমা দিতে হবে। এই প্রসেসটা অনেক সহজ সরল হবে আশা করা যায়। এখন বর্তমানে যেহেতু শ্রমিক সংকটে আছে, শ্রমিক প্রয়োজন, সেহেতু আপনার রোমানিয়ার প্রসেসিংটা অনেক সহজ হবে এবং অনেক দ্রুত হবে।
অনেকেই বলেন এম্বাসিতে পাসপোর্ট দেওয়ার পরে কতদিন সময় লাগতে পারে। এম্বাসিতে পাসপোর্ট দেওয়ার পর আপনার যদি সব ডকুমেন্ট অ্যাকুরেট থাকে, ক্লিয়ার থাকে এবং আপনার নাম পাসপোর্টের অনুযায়ী আপনার সব কিছু ডকুমেন্ট ঠিক থাকে, আপনার মালিক যেই মালিক কোম্পানিতে ইস্যু করেছে, যেই কোম্পানিতে মালিকের ইস্যু করেছে সেই কোম্পানিতে মালিকের নাম, মালিকের কোম্পানি ঠিক আছে কিনা আছে, ওই কোম্পানিতে ভ্যাকেন্সি অনুযায়ী সরকারের থেকে পারমিট আছে কিনা আছে, সেইগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার ধরা যায় এক মাস থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে, অর্থাৎ ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে ইনশাল্লাহ। অনেকেই প্রশ্ন করে থাকেন যে রোমানিয়ার ভিসা যখন ইস্যু হবে বা ভিসার জন্য আমি এজেন্সির সাথে কন্ট্যাক্ট করব, কিভাবে কন্ট্যাক্ট করব, সেটা আপনার রোমানিয়ার যখন শুরু হবে আপনার যার কাছে অ্যাপ্লাই করবেন আপনার রেট অনুযায়ী আপনি দিবেন। আমি এখন এই রেটটা বলবো না, কারণ হচ্ছে অনেক লোক আপনার অনেকভাবেই জমা দিয়ে থাকে, সেটা আপনি পর্যালোচনা পর্যালোচনা করে আপনি জমা দিবেন। আপনার এমবেসি ফিস কত আসতে পারে, এমবেসি ফিস আপনার আসতে পারে এক একশো বিশ ইউরো। আপনার এই সেটা কনভার্ট করে আপনি যদি ইন্ডিয়াতে জমা দেন তাহলে ইন্ডিয়ার রুপি অনুযায়ী আপনি কনভার্ট করে এই এই ফিসটা আপনি শুধু জমা দিবেন। সেক্ষেত্রে আপনার ভিসার জন্য কত টাকা দিতে হবে, যার মাধ্যমে ভিসা করবেন বা কীভাবে ভিসা করবেন সেটা আপনি যাচাই বাছাই করে জমা দিবেন, কারণ এগুলা আপনার রেট আপ ডাউন হয়। এখন যদি আমি বলি আমার ভিডিও থেকে যাবে, কিন্তু আমার রেট কিন্তু আপ ডাউন অনুযায়ী আমার ভিডিওতে কিন্তু রেট আপ ডাউন হবে না। সেক্ষেত্রে আপনি বিবেচনা করে আপনার ভালো একটা এজেন্সি দেখে, ভালো একটা লোক দেখে আপনি ফাইলটা জমা দিবেন, তারপরে আপনার ভিসাটা হবে। অবশ্যই ফেক বা দুর্নীতিবাজ দালাল থেকে দূরে থাকবেন, তারা কিন্তু আপনার প্রতারণা করতে পারে। যেহেতু আপনার ক্রোয়েশিয়ার মতো আপনার অনেকগুলো প্রতারণা আসছে, আবার সার্বিয়ার মতো অনেক প্রতারণার ফাইল আমার কাছে আসছে, অনেক প্রতারণার ডকুমেন্ট আমি জানি, অনেকজন আমার প্রতারণার শিকার হওয়ার পরে আমার সাথে যোগাযোগ করেছে। সো সেক্ষেত্রে আমি চাই না যে আপনি নতুন করে রোমানিয়ার জন্য প্রতারণার শিকার হন। আপনি চোখ কান খোলা রেখে ফাইল টাইল জমা দিবেন, তারপরে আপনি ইনশাল্লাহ আপনি রোমানিয়াতে প্রবেশ করতে পারবেন। সো রোমানিয়াতে ফাইল জমা দেওয়ার পরে এক এক থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার পাসপোর্ট স্ট্যাম্পিং হয়ে চলে আসবে এবং আপনি রোমানিয়াতে পাঁচ বছর থাকার পরে আপনি ইনশাল্লাহ পিআর পাবেন, যদি আপনি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, যদি আপনি ভালো করে কাজ করেন এবং আপনার রোমানিয়ার সব রুলস রেগুলেশন করে থাকেন, তাহলে পাঁচ বছরে ইনশাল্লাহ পিআর পাবেন। এবং পাসপোর্ট পেতে হলে আপনাকে অবশ্যই দশ বছর স্টে করতে হবে। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।